আজমাইন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, এদেশের শত শত শহীদের কাফনে মোড়ানো সংগঠন, এদেশের গণমানুষের প্রিয় সংগঠন, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামী ২ নং উত্তর আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, ইফতার মাহফিলে উপস্থিত আছেন ৭ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, পরিচালক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত আমির জনাব আলহাজ ওমর ফারুক সাহেব, উপস্থিত ইউনিয়ন সেক্রেটারি জনাব আব্দুল্লাহ আল মামুন সাহেব সহ জামাত ইসলামীর একঝাঁক নেতৃবৃন্দ, আমার সামনে ২ নং উত্তর আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের তৌহিদি জনতা। সম্মানিত উপস্থিতি, রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিতে চলেছে। আজকে কত রোজা? 16 রোজা। আর 14 রোজা আছে। বলতে না বলতেই কিন্তু চলে যাবে। রোজা চলে যাচ্ছে, কিন্তু রমজান মাস যে জন্য এসেছে, আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি, কতটুকু এবাদত বন্দেগী আমরা অর্জন করতে পেরেছি, এটা হয়তো নিজেদেরকে নিজেরা যদি জিজ্ঞেস করি, তার উত্তর আমরা নিজেরাই পেয়ে যাব। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি ওই মাসগুলার এত গুরুত্ব মর্যাদা নেই, শুধু রমজান মাসের গুরুত্ব এবং মর্যাদা সবচাইতে কি বেশি। রমজান মাসের গুরুত্ব মর্যাদা কিসের কারণে? কোরআনের কারণে। এই রমজান মাসেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। তাহলে রমজান মাস শ্রেষ্ঠ হওয়ার একমাত্র কারণ হচ্ছে কি? কোরআন। রমজান মাসে আমরা 21 থেকে 30 তারিখ বেজোড় রাত্রিগুলাতে লাইলাতুল কদর তালাশ করি, করি কিনা? এটার উত্তম লাইলাতুল কদর তিনি সুন্দরভাবে উদযাপন করতে পারবেন, যিনি এতেকাফে বসার সৌভাগ্য অর্জন করবেন। আমরা বেজোড় রাত্রিগুলাতে লাইলাতুল কদর তালাশ করি।
লাইলাতুল কদরের রাত্রিটা হচ্ছে হাজার হাজার রাত্রির চেয়েও কি উত্তম। কেন এই রাত্রিটা এত উত্তম? কারণ ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। তাহলে মাস শ্রেষ্ঠ কিসের কারণে? রাত্রি শ্রেষ্ঠ কিসের কারণে? যেই নবীর উপরে কোরআন নাজিল হলো, নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী সকল নবীদের চেয়ে শ্রেষ্ঠ নবী, সেটাও কিসের কারণে? কোরআনের কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, এই জন্য তিনি নবীদের ভিতরে কি?
শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ। আবার আমরা উম্মত হিসেবে সকল উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত, সেটাও কিসের কারণে? কোরআনের কারণে। মাস শ্রেষ্ঠ কোরআন, রাত্রি শ্রেষ্ঠ কোরআন, নবী শ্রেষ্ঠ কোরআন, আমরা উম্মত শ্রেষ্ঠ, তাও কি? কোরআন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সমাজ এবং রাষ্ট্রে এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। কোরআন নাজিল হয়েছে কিসের কারণে? সমাজ এবং রাষ্ট্রে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। কোরআনের 500 আইন আছে, কিন্তু আমাদের বাংলাদেশে শতকরা 90 থেকে 92% মুসলমানের দেশে কোরআনের একটা আইনও বাস্তবায়ন। আমরা খুব গর্বের সাথে মুসলমান দাবি করতেছি নিজেদেরকে, যে আমি তো খুব প্রকৃত মুসলমান। আমরা কিছু নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমে, কিছু তসবিহ তাহলিলের মাধ্যমে আমরা মনে করতেছি যে আমরা প্রকৃত মুসলমান হয়ে গেছি। না, প্রকৃত মুসলমানের পরিচয় তখনই হবে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে রসুলের উপরে যে জন্য নাজিল করেছেন, সেই কাজটা আপনি যখন করবেন, তখন আপনি নিজেকে প্রকৃত মুসলমানের পরিচয় দিতে পারবেন। কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। 40 বছর যখন রসুলের বয়স, তখন রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে। কত বছর পর্যন্ত? রসুলের হায়াত 63 বছর পর্যন্ত কোরআন নাজিল হয়েছে। তাহলে 40 থেকে 63 কয় বছর? 23 বছর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 23টা বছর ছিল রসুলের সংগ্রামী জীবন। এই 23টা বছরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত মক্কার মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি ছিলেন। তখন রসুলকে সবাই আলামিন উপাধি দিয়েছিল। কি উপাধি দিয়েছিল?
যখন রসুলের উপরে কোরআন নাজিল হয়ে গেল, 40 বছর থেকে 63 বছর পর্যন্ত আমার নবী পদে পদে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন। আমার নবীর গায়ে থেকে রক্ত পড়েছে, উটের নাড়িভুঁড়ি আমার নবীর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার নবী 27টি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আমার নবী 3.5 বছর শিয়াবে আবু তালেব নামের জেলখানায় ধুকে ধুকে মরেছেন। এই 23 বছরের সংগ্রামী জীবন যদি আমরা ফলো করি, তাহলে আমরা নিজেরা প্রকৃত মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারব। সম্মানিত ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান, মক্কা থেকে মদিনায় রসুল কি এমনি এমনি চলে গেছেন, না চলে যেতে বাধ্য হয়েছেন? বাধ্য হয়েছেন। মক্কাবাসীরা জুলুম নির্যাতন যখন শুরু করলো, মক্কা থেকে তিনি মদিনায় চলে গেলেন। মদিনায় যেতে যেতে আল্লাহর কাছে দোয়া করেছেন, ইয়া রাব্বুল আলামিন, সূরা বনি ইসরাইলের 80 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের 80 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا।" আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দোয়া শিখিয়ে দিচ্ছেন। রসুল আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যেখানে আমাকে প্রবেশ করাবেন, সত্য সহকারে প্রবেশ করাবেন, যেখান থেকে আমাকে বের করবেন, সত্য সহকারে বের করবেন, আর আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করেন। আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন যে আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করেন, কারণ আমি মক্কায় দেখেছি অসহায় মানুষের কান্না, সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন, আমি কোনো প্রতিবাদ করতে পারি নাই। আল্লাহ রসুলের সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। কবুল করার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে সর্বপ্রথম রাষ্ট্র গঠন করলেন এবং সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আল্লাহর সুন্নতটাকে দেখেন, কোরআনের সূরাগুলা দুই ধরনের, এক ধরনের সূরা হলো মাক্কি, আরেক ধরনের সূরা হলো মাদানী। মাক্কি সূরাগুলো হলো তৌহিদ, রেসালাত এবং আখিরাত সংক্রান্ত, আর মাদানী সূরাগুলো হলো যত ধরনের আইন কানুন আছে, জেনাকারীকে শাস্তি দাও, চুরি করলে হাত কেটে দাও, সুদের বিচার করো, অন্যায়কারীর বিচার করো, এই সকল ধরনের ফৌজদারি আইন নাজিল হয়েছে কোথায়?
মদিনায়।
মদিনায়। কোথায় নাজিল হয়েছে? মদিনায়। যখন একটি রাষ্ট্র গঠন করলেন, তখন মদিনায় এই ফৌজদারি আইনগুলা, ফৌজদারি আইনের যত আয়াত আছে, সব আয়াত মদিনায় নাজিল হয়েছে। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের সংগ্রামী জীবনের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র তৎকালীন সময়ে মক্কা এবং মদিনায় প্রতিষ্ঠিত করেছিলেন এবং সেই রাষ্ট্র ব্যবস্থা অর্ধ পৃথিবীর শাসকে পরিণত হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমার দেশে 7-8 বছরের মেয়েরা ধর্ষণের শিকার হয়, হয় কি না? এই যে যারা যুবক ভাইরা যারা ফেসবুক চালান, আসিয়া নামের একটা মেয়ে 8 বছরের ধর্ষিতা হয়েছে, এটা তো সবাই জানার কথা। এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সাধারণ মানুষরা বলতেছে ধর্ষণের বিচার, আমরা মৃত্যুদণ্ড চাই। এই সময়ে এসে মৃত্যুদণ্ডের কথা বলতেছে, কিন্তু আমার কোরআন সেই 1500 বছর আগেই ধর্ষণের বিচার, জেনার বিচার, মৃত্যুদণ্ড নির্ধারণ করে দিয়েছে।